বিভিন্ন সময় চেরি গাছে ফুলগুলো বিভিন্ন সময় ফোটে। তাকায়ামাতে আজকেই থেকে ফুটতে শুরু করেছে, তাই আজকেই এখানকার বসন্ত উৎসব শুরু। আমরা খুব লাকি যে আমরা আজকে এখানে ওদের সাথে সামিল হতে পেরেছি। চোদ্দই April, প্রতিবারই চোদ্দো আর পনেরোই April, ফোরটিন আর ফিফটিন এপ্রিলে এই এখানকার বসন্ত উৎসব স্প্রিং ফেস্টিভ্যাল শুরু হয়। কারণ এই সময় প্রথম এখানকার চেরি ফোটে। সুন্দর একদম সব কাঠের কাজ। আমরা খুব ভাগ্যবান, এই সময় আমরা এখানে সামিল হতে পেরেছি এত লোকের সাথে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক এসছে।